রাক্ষসী রানী কটকটির মতো লম্বা লম্বা নখ থেকে এত সুন্দর নেলস হ্যাঁ, তো জীবনে প্রথমবার আমি আর মা করালাম নেল এক্সটেনশন, তাও আবার বিয়ে উপলক্ষে।
পেলাম কি করে, চলো বলি তাহলে।
তো আগেই বলে রাখি, নেল এক্সটেনশন আমরা করেছিলাম কাটোয়াবাসীদের অতি পরিচিত দীপ্তিদির থেকে। দীপ্তিদি এসেছিল নটার দিকে, কারণ একই দিনে ব্রাইড মানে পিলুমাসি, আমি আর মা নেল এক্সটেনশন করিয়েছিলাম।
কে আর
এটা হলো পিলুমাসির হাতে ডিজাইন, যেটা ভীষণই সুন্দর। তো প্রথমে আমার ছোট ছোট নখগুলোকে কেটে আরো ছোট ছোট করে দেওয়া হয়েছিল, আর তারপরে দিদি আগে আমার কিউটিকলটা পুশ করে নেয়।
সুন্দর
আর কিউটিকল পুশ করার সময় কিন্তু আমার একটু একটু লাগছিল। আর তারপরে শুরু হয়ে যায় আমার নখের ঘষা মাজার কাজ।
আর
এটাকে নেল এক্সটেনশনের ভাষাতে কি বলে যদিও আমি ভুলে গেছি।
তবে
নখ বসানোর আগে পরে মিলিয়ে বেশ কয়েকবার এটা করতে হয়েছে। তারপর তো দিদি দশটা আঙুলের দশটা নখ সাইজ করে নিল, আর তারপরে এই ফলস নেলস গুলোকে একটা স্ট্রং গ্লু দিয়ে আটকে দিল। আর নখগুলো লাগানোর পর আমার হাতটা রাক্ষসী রানী কটকটি থেকে কম কিছু লাগছিল না। নেলস এর হাজারটা শেপের মধ্যে থেকে দিদি আমায় বলল আমার হাতে নাকি রাউন্ড শেপটাই বেটার লাগবে।
আমার সেই
সেই জন্য দিদি প্রথমে লম্বা নখগুলোকে কেটে বাফিং করা স্টার্ট করে। And as far as I remember, nails বসানোর আগে পরে মিলিয়ে বাফিংটাও কিন্তু অনেক কভার করতে হয়েছে। I think এটা সব থেকে পেনফুল প্রসেস ছিল, কারণ নেলস বসানোর পর প্রত্যেকটা নেলসের ড্রিলিং আর বাফিং করতে গিয়ে আমার নেলসের ভীষণ ছোট হওয়ায় নেলসের কর্নার গুলো কেটে গিয়ে ব্লিড করছিল।
R
কিন্তু এটা খালি আমার নেলসের ছোট বলেই হয়েছে, তাই ভয় পাওয়ার কিছুই নেই। যাই হোক, তবে এটা সত্যি কথা যে দীপ্তির কথা মতো আমার হাতে রাউন্ড শেপটা ভীষণ শুট করছিল। সো নেলসের শেপ দেওয়ার পর আমার নেলস গুলোতে কোনো জেল লাইক প্রোডাক্ট অ্যাপ্লাই করা হচ্ছিল। তারপর আমার নেলস গুলোকে ড্রাই করার জন্য এই ইউভির মধ্যে আমার হাতগুলোকে কিছুক্ষণ রাখতে হয়েছিল। তারপর মেবি আর একবার মাত্র ঘষা মাজার পরেই ঘষা মাজার কাজের সমাপ্তি হয়। যাই হোক, তারপরেই দীপ্তিদি আমার নখে প্রথমেই একটা বেবি পিঙ্ক কালার অ্যাপ্লাই করে নেয়। তারপর ওয়ান সেকেন্ড হাতটাকে আমি ইউভির মধ্যে রাখি। দেন স্টার্ট হয় আমার নেলসে মেন ডিজাইনের কাজ। তবে আর সাসপেন্স নয়, let me show you the final result. হয়তো বা এই জন্যই বলে যে কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়। হয়তো আমার জন্য প্রসেসিংটা সামান্য একটু পেনফুল ছিল, তবে এই ক্ষণস্থায়ী যন্ত্রণার বদলে যদি এত সুন্দর নেলস পাওয়া যায়, তবে আমি বারবার সেই যন্ত্রণা পেতে রাজি আছি।
তবে যেরকম চেয়েছিলাম, মানে আমার একটা ড্রিমি নেল আর্ট বলতে পারা যায়, এতটাই ভালো লাগছে যে আমি মানে আমি জাস্ট স্পিচলেস। অ্যান্ড যারা নেল এক্সটেনশন করবো ভাবছো তারা অবশ্যই দীপ্তিদিকে বুক করবে, কারণ এতটুকু বলতে পারি যে কেউ নিরাশা হবে না।
যাই হোক, আমার পরে শুরু হয় মায়ের হাতে নেল এক্সটেনশন। হোপফুলি বুঝতে পারছো যে সবই একই প্রসেসিং। অ্যান্ড ফাইনালি মায়ের হাতের নেলসটা কমপ্লিট হওয়ার পরেও যে এত সুন্দর লাগবে সত্যি ভাবিনি। মায়ের হাতের ডিজাইন, শেপ, কালার সবই কিন্তু দীপ্তিদি সাজেস্ট করেছিল। অ্যান্ড এতটুকু তোমাদের আমি বলতে পারি যে দীপ্তিদির সাজেশন, দীপ্তিদির হাতের কাজ অ্যান্ড দীপ্তিদি অ্যাজ এ হিউম্যান বিং ভীষণ ভালো।
আমরা নিজেরা আর কি আজকে সারাদিনই নেলস করলাম। ও সকাল সাড়ে নটায় এসছে, এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। দশ ঘন্টার ওপরও আমার বাড়িতে কাজ করছে এক টানা। যা ভেবেছিলাম তার থেকেও সুন্দর হয়েছে, মানে এতটাও আশা করিনি। মানে খুব ভালো থাকো তুমি, এরকম ভাবেই ভালো ভালো কাজ করো এবং আমাদের আশা করছি আবার দেখা হবে। খুব ভালো থেকো তুমি।
হ্যাঁ।
তবে হ্যাঁ, এটাকে কেউ প্লিজ প্রমোশন ভিডিও ভেবো না।
না এবং
দীপ্তিদিকে বহু আগে থেকে বুক করে চার্জেস পে করে কিন্তু আমরা এক্সটেনশনটা করিয়েছি। তবে এই যে তোমরা নেল এক্সটেনশন করাবো যখন ভাবছো, তখন দীপ্তিদিকে তাড়াতাড়ি বুক করো। আর ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না।
চলো।
টাটা।